নমস্কার। যে সমস্ত অযোগ্য চাকুরি প্রার্থী তৃণমূলের কোনো না কোনো নেতা নেত্রীকে ধরে চাকরিটা পেয়েছিল, সেই সমস্ত অযোগ্য চাকুরি প্রার্থী এবার তাহলে টাকা ফেরতের দাবি নিয়ে সেই সমস্ত নেতা নেত্রীদের বাড়িতে ধর্ণা দেওয়া শুরু করবে। বাতিল হয়ে যাওয়া প্রায় 26,000 চাকরি সংক্রান্ত মামলা নিয়ে অনেকে বলছেন এর মধ্যে কিছুজন হলেও যোগ্য চাকুরি প্রার্থী আছেন, তাই 26,000 চাকরি বাতিল হয়ে যাক সেটা তারা চান না। তবে এবার বাতিল হয়ে যাওয়া প্রায় 26,000 চাকরি সংক্রান্ত মামলা নিয়ে এবার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেমনটা জানাচ্ছেন, মূলত 2016 সালে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা যারা দিয়েছিলেন তাদের যোগ্যতা এবং অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। একদিকে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবারও পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল করেছেন। তার মতে, নতুন পরীক্ষা নেওয়া গেলে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হবে। তিনি পরামর্শ দিয়েছেন, যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তাদের বয়সের সীমা তুলে নিয়ে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক। অন্যদিকে যোগ্য চাকুরি প্রার্থীরা তাদের চাকরি দীর্ঘদিন ধরে করছেন এবং তাদের মতে রাজ্য সরকারের ব্যর্থতার কারণে আবার পরীক্ষা দিতে বলা হবে, সেটা একেবারেই অমানবিক সিদ্ধান্ত হবে। তারা চাকরি অব্যাহত রাখার পক্ষে মত দিয়েছেন। এছাড়া আইনজীবী ফিরদৌস শামীম আদালতে বলেছেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও নিয়ম বহির্ভূতভাবে চারবার কাউন্সিলিং হয়েছে এবং নম্বরের বিভাজন ছাড়াই তালিকা প্রকাশ করা হয়েছে। গোটা নিয়োগ প্রক্রিয়া জুড়ে ছিল অসংখ্য বেনিয়ম। তিনি স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে 500 কোটি টাকা জরিমানা আরোপের দাবিও করেছেন। এখন দেখা যাক আগামী 10ই ফেব্রুয়ারি এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে ঠিক কোন দিকে এগোয়।